আসসালামু আলাইকুম, Shojib Tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে দেখুন আমার কত বড় ক্ষতি হয়ে গেল। এই শীতের মধ্যে কবুতরের বাচ্চা খুব সাবধানে রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমার দুটো বাচ্চা কবুতরের শীতের কারণে মারা গেছে। এগুলো সব কোকা কবুতরের বাচ্চা, দুইটা বাচ্চা। এই ঠান্ডার মধ্যে আপনারা খুবই সতর্ক থাকবেন, কবুতরকে যথেষ্ট পরিমাণে আলো দিয়ে রাখবেন এবং সব কিছু ঢেকে রাখবেন যেন কবুতরকে ঠান্ডা না লাগে। এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক ক্ষতি হয়ে গেল আমার। তো যাদের এই শীতে কবুতরের এমন অবস্থা হচ্ছে তারা কি করছেন আমাকে একটু কমেন্টে জানাবেন। আমার বাচ্চাগুলো সব মারা যাচ্ছে শীতের কারণে। যদি এর কোনো উপায় থাকে এর থেকে পরিত্রাণ পাওয়ার, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।